আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে গাঁথনি করে শর্ট কলম করা হবে, তবে এই যে দেখুন এটা হলো গাঁথনি করে শর্ট কলম। যাই হোক, শর্ট কলম করার আগে যদি গাঁথনি করে করেন তাহলে আপনাদের মাথার ভিতরে একটা বিষয় রাখতে হবে, সেটা হলো সর্বপ্রথম হলো সওল। যদি আপনারা শর্ট কলম গাঁথনি করে করেন অবশ্যই এইভাবে সবল করে আটকে দিতে হবে, কারণ এখানে কোনো সাপোর্ট দেওয়ার মতন জায়গা নাই যে আপনারা আউটসাইডে সাপোর্ট দেবেন। এইভাবে সবল করে রাখতে হবে। এইভাবে যদি সবল করে না রাখা হয় তাহলে আপনার কলমটা এদিক ওদিক চলে যেতে পারে, দেখা যাচ্ছে পরবর্তীতে কলম তুলতে আপনাদের প্রবলেম হবে। এই যে এখানেও তাই করা আছে। এই যে দেখুন, শর্ট কলম এইভাবে করলে গাঁথনি, এইভাবে গাঁথনি করে করলে অনেক সুন্দর হয়, মজবুত হয় ও লাস্টিং করবে বহুদিন। প্রত্যেকটা কলমে গাঁথনি করে ঢালাই দেওয়া হয়েছে। এইভাবে সবল করে আটকে রাখবেন, তাহলে আপনাদের কলমটা স্ট্রেট হবে। দর্শক দেখুন, এখানে গাঁথনি করা হয়েছে তেরো তেরো এদিকে আর এদিন পনেরো, তেরো পনেরো গাঁথনি করা হয়েছে, কারণ শর্ট কলম সব সময়ের জন্যই একটু কভারিং বেশি রাখা লাগে। কভারিং বেশি না রাখলে ভবিষ্যতে যে এর প্রবলেম হয়, গোড়ানি শক্ত হবে না। কলম হলো দশ বারো, এই জন্য গোড়ানি ঢালাই দেওয়া হয়েছে তেরো পনেরো। যদি দশ বারো কলম হয় অবশ্যই গোড়ানি ঢালাই দিতে হবে তেরো পনেরো, তা না হলে কিছুটা না হলেও প্রবলেম হবেই, গোড়ানি শক্ত হবে না, এমনকি কভারিংয়ের সমস্যা হয়ে যায়। এই জন্য ইঞ্জিনিয়ার হিসেবে তেরো পনেরো ঢালা দিতে হয়। এটা এটা হলো দশ বারো কলমের জন্য। যাই হোক, বিষয়টা হলো এখানে গাঁথনি করা হয়েছে, সেটা হলো আড়াই ইঞ্চি গাঁথনি করা হয়েছে, প্রত্যেকটাই আড়াই ইঞ্চি গাঁথনি করা আছে। তবে পাশে একটু প্রবলেমের থাকার কারণে প্রবলেম থাকার কারণে গাঁথনি করা হয়েছে পাঁচ ইঞ্চি। এই যে এটাও গাঁথনি করা হয়েছে পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি গাঁথনি করার কারণে আরও জিনিসটা মজবুত হয়েছে, স্ট্রেট। আপনারা চাইলেই এইভাবে গাঁথনি করে শর্ট কলম করতে পারবেন।
তবে গাঁথনি করার আগে আপনাদের মাপজোকের বিষয় আছে, মাপজোক ঠিকভাবে দেবেন। যদি ঠিকভাবে মাপজোক না তোলেন তাহলে ওপরের দিকে আসে দেখা যাচ্ছে শর্ট কলমের যে মাপ, এই মাপ আর কখনোই মিলতেছে না। তখন আপনাদের এই গাঁথনি আবার ভাঙ্গা লাগবে, ভাঙ্গা আবার নতুন করে আবার গাঁথনি করতে হবে। এই জন্য যেটাই করুন সবসময় যেন ভাবিয়ে চিন্তে করতে হবে। যদি ভাবে চিন্তা না করেন তাহলে হয়তো দেখা যাচ্ছে পরবর্তীতে আবার খোলা লাগছে ইটে। ইটে খুললে আপনার জিনিসটা খুব একটা ভালো হবে না, এমনকি আপনার সৌন্দর্যটাও হেরে যাবে। দর্শক, যদি কখনো কলম স্ট্রেট না হয় তাহলে এইভাবে দুইটা রড দিয়েও আপনারা স্ট্রেট করে নিতে পারবেন। ভিউয়ার্স, বিষয়টা এড়ে গেলেও চলবে না, সবসময়ের জন্য এই ধরনের ভিডিও আমি আপলোড দিয়ে থাকি আমার এই ইউটিউব চ্যানেলে। যদি আপনি দেখা সম্ভব হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, তাহলে আপনিও আমার ভিডিও সবসময় দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।